যারা ইংরেজিতে একদমই দুর্বল, একদম Basic লেভেল থেকে আপনি আসলে সেন্টেন্স মেকিং শিখতে চান এবং চান যে আমি কনফিডেন্টলি যেন সেন্টেন্সটা মেক করে বলতে পারি, এই ক্লাসটা তাদের জন্য। একদম অল্প সময় আমি এই দুটো জিনিস শেখাবো আপনাদেরকে, অ্যান্ড এটার পরে আপনি নিচ থেকে বলতে পারবেন। সো প্রথমে দেখেন যে আপনি যখন কিছু চান, আপনি নিজে চান অথবা সে চায়, সে চায় মানে he wants অথবা she wants, সে চায়। আর যখন আমি চাইবো তখন I want, আমি চাই। আবার দেখেন আমি লিখেছি নেম বা নাম, তো এই যে চাওয়া রিলেটেড যত সেন্টেন্স সেটা আমি বলবো এইটা দিয়ে। সো I want, এরপরে আমি যা চাই ঠিক সেই নামটা দিয়ে দিতে পারি। আমরা নাউনও ব্যবহার করতে পারি বা অ্যাডজেক্টিভও বলতে পারি। ফর এক্সাম্পল আমি বললাম I want a new car, আমি একটা নতুন গাড়ি চাই। I want my own house, আমি আমার নিজের বাড়ি চাই। I want a big studio, আমি একটা বিগ স্টুডিও চাই। I want some food, আমি কিছু খাবার চাই। এই সব কথাবার্তা আপনি জাস্ট সিম্পলি I want দিয়ে বলে ফেলবেন। এবার আসেন যদি আপনার সাবজেক্টটা চেঞ্জ হয়, মানে ব্যক্তিটা চেঞ্জ হয়, কে চায়, তাহলে আমি নিব he wants. হি এর পরে ওয়ান্ট দিব না, ওয়ান্টস কেন? কারণ এটা third person and singular number he, এই জন্য আমরা প্রেজেন্টের ক্ষেত্রে অবশ্যই এস অ্যাড করতে হবে আমাদের ভার্বের সঙ্গে। সো he wants, সে চায়। He wants piece, সে শান্তি চায়। He wants happiness, সে সুখ চায়। He wants money, সে টাকা পয়সা চায়। এরকম অনেক কিছু চাইতে পারে। She, simply আপনি শি দিয়ে ওইভাবে করে করবেন। আবার আমরা কোনো নেম রেখেছি বা নাম, আমি নাম নিলাম সজীব, তাহলে কি বলবো? Sajib wants a pair of shoes, এক জোড়া জুতা চায়। নেক্সট হচ্ছে আপনি আসলে কোনো কিছু করতে চান, এই করতে চাওয়ার ক্ষেত্রে আমরা ছোট্ট একটা বিষয় অ্যাড করবো, সেটা হলো to. So I want to, আমি কিছু করতে চাই, অর্থাৎ কোনো কাজ করব, ঠিক যত ধরনের কাজ করা যায় পসিবলি সবই আপনি বলতে পারেন এটা দিয়ে। So I want to go there, আমি আসলে সেখানে যেতে চাই। আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, I want to talk to you. এরপরে সিম্পলি আমি এই লোকজনকে চেঞ্জ করে দেই যে কারা করতে চায়। So he wants, he wants to fight against you, সে আপনার বিরুদ্ধে আসলে লড়াই করতে চায়। He wants to submit the homework, সে হোমওয়ার্কটা সাবমিট করতে চায়, right? Let's say she, she wants to make a cake, say actually একটা কেক তৈরি করতে চায়। She wants to attend our online class, সে আমাদের অনলাইন ক্লাসে অ্যাটেন্ড করতে চায়। So this is the way how you can make sentences. এরপরে চলেন আমি কোনো নাম যদি দেই, ধরেন নাম রাখলাম Sheila. So Sheila wants to Buy a new car. So এই যে বাই, সেল, গো, টেক যত কথাই বলি সবগুলা কিন্তু ভার্ব, মানে কাজ হবে। সো ওয়ান টুর পরে সবকিছু যা বলবো আমরা ওইটা একটা কাজ হবে। এমন অনেক কিছুই আছে যা আপনি করতে চান, সেই সব কথাই বলতে পারবেন এটা দিয়ে। সেটা হচ্ছে I want to. আর একটা দেখলাম আমরা যে আমরা যদি কোনো জিনিস চাই সেটা কোনো নামও হতে পারে, মানে যা আপনি চান ওটা তো একটা নাম আছে, তো সেই নামগুলো আপনি বসায় দেন I want এর পরে, অ্যান্ড then আপনি আপনার সেন্টেন্স পেয়ে যাবেন। এরপরে যদি কোনো কিছু করতে চান I want to বলেন, তারপরে ওই জিনিসটা বলে দেন, then you are done. Like I want to পরে একটা ভার্ব হয়। ওকে, সো আমরা লিখে দিই ভি ওয়ান, রাইট? আর এখানে আমাদের হতে পারে নাউন, বা যেটা আপনি চান সেটার একটা নাম আছে, অথবা অ্যাডজেক্টিভও হতে পারে, no problem, you can make sentences in this way. So এভাবে করে আপনি সেন্টেন্স মেক করেন। পুরো বিষয়টা যদি আপনার কাছে ক্লিয়ার হয়ে থাকে তাহলে একটা কাজ করেন, কমেন্টসে আমাকে দুইটা সেন্টেন্স মেক করে দেন, একটা I want দিয়ে আর একটা I want to দিয়ে। দেখা যাক আপনি কি চান। So thank you very much for watching.